কালকে বুঝতে পারবেন যা করছেন, কালকে বুঝতে পারবেন। ইতিমধ্যে আট হাজার মানুষ কলকাতা চলে এসেছে। এবং শুনে রাখুন, যে যে এলাকায় লোক এসেছে ওই এলাকার মহিলারা বাড়িতে রুটি তৈরি করে গুড় দিয়ে চিকচিকা প্যাকেটে বেঁধে তাদেরকে দিচ্ছে। কোন রাজনৈতিক দল একটা গাড়িও করেনি, একটা জলের বোতলও দেয়নি। কমপ্লিটলি মানুষের স্বতঃস্ফূর্ততা কালকে দেখতে পাবেন। আট হাজারের বেশি মানুষ এসে গেছে। মঠ মন্দির ছেড়ে এক হাজারের বেশি সন্ন্যাসী এসেছেন, বিভিন্ন মন্দিরের বারান্দায় শুয়ে আছেন। এবং স্থানীয় মহিলারা রুটি ভেজে গুড় দিয়ে তাদেরকে রাতে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। এটাই বলে জনগণের স্বতঃস্ফূর্ত উন্মাদনা। আগামীকাল না, আমিও তো সবাইকে বলবো খালি হাতে যাবেন, শান্তিপূর্ণভাবে করবেন, সাধারণ পুলিশ কর্মীর সঙ্গে বিরোধে যাবেন না। আপনার মাথা ফাটুক, কোনো পুলিশ কর্মীর যেন মাথা না ফাটে। ওরা আমাদের ভাই, আমাদের বোন, ওরা কষ্টে আছে। নব্বই পার্সেন্ট পুলিশ কর্মী মমতার বিদায় চায়। আমার পক্ষ থেকেও আপিল থাকলো, বাবা মারও আপিল আছে। এবং যেখানে বাধা দিবে বসে পড়ে বিক্ষোভ দেখান, আমরা কেউ বক্তব্য রাখবো না। আমরা কালকে শুনতে যাব, ওর বাবা মা যন্ত্রণার কথা বলবে, শুনবো, বিক্ষোভ করব, আর তার বাবা মার নির্দিষ্ট করা স্লোগান বলবো, বলে শান্তিপূর্ণভাবে সবাই বাড়ি চলে যাব। কিন্তু ওনারা যেভাবে উস্কানিতে নেমেছেন, যদি কিচ্ছু ঘটে বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে, এটা জনগণই করবে, এটা বুঝে রাখুন। আমরা এক ইঞ্চি মাটি ছাড়বো না। সাতরাগাছিতে আপনি যেটা আমার মূর্তি দেখেছেন, এটা হচ্ছে আর্লি মর্নিং, এখনো দুপুর হয়।
কাল নবান্ন অভিযানের আগে এভাবেই হুঁশিয়ারি দিয়ে রাখল বিরোধী দলনেতা Suvendu Adhikari.